আসসালামু আলাইকুম, Agrani Agro Machinery আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, আমাদের কাছে আপনারা জানেন যে আমরা দীর্ঘ বহু বছর ধরে খামার রিলেটেড আইটেম নিয়ে কাজ করতেছি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, আমার পাশেই দেখেন একটা ভিডিও চলতেছে, সেটি হলো দুধ দোহানো মেশিন। তো দুধ দোহানো মেশিনটা আসলে কি এবং কেন লাগবে? অনেকেই রয়েছে যে আসলে মানে বাড়িতে লোক পাচ্ছেন না বা খামারের জন্য লোক পাচ্ছেন না যে দুধ দহন করবেন। তো আমরা আসলে অনেকেই আসলে গাভী কিনেও না এইটার কারণে যে আমরা লোক পাচ্ছি না, কিভাবে দুধ দহন করা যায়। সো আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটিতে দুধ দোহানো মেশিন দিয়ে সহজেই গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, Melasty কোম্পানির। অবশ্যই মনে রাখবেন যে তুরস্কের Melasty কোম্পানির মিল্কিং মেশিন দিয়ে আজ পর্যন্ত আমরা যেই সব খামারে পাঠিয়েছে আজ পর্যন্ত কোনো গাভীর ক্ষতি হয় নাই। কারণ আছে, কারণ হলো এইটাতে রয়েছে পালসিডার, এটাতে রয়েছে কম্প্রেসার, যেন হলো প্রেশারটা নিয়ন্ত্রণ করা যায়, কখন দুধ আসলে আসবে না আসবে সব কিছু বোঝা যায়। এবং হলো আপনারা রয়েছে মিটার, মিটার দেখে দুধ দহন করতে পারবেন। তো এই Melasty কোম্পানির মিল্কিং মেশিন আমাদের কাছে কয়েকটি ক্যাটাগরি রয়েছে। যেমন আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো Melasty কোম্পানির সিঙ্গেল মিল্কিং মেশিন। আপনারা সারাদিন দুধ দহন করতে পারবেন। আপনার খামারে যদি পঞ্চাশটি গাভীও হয়ে থাকে সেক্ষেত্রে পঞ্চাশটি গাভীর ক্ষেত্রেও কিন্তু দুধ দহন করতে পারবেন এই সিঙ্গেল মিল্কিং মেশিন দিয়ে। এই সিঙ্গেল মিল্কিং মেশিনে রয়েছে পঁচিশ লিটার বাকেট, তো একসাথে পঁচিশ লিটার দুধ দহন করা সম্ভব। তারপর হলো বাকেট থেকে দুধটা আলাদা কোনো জায়গায় রেখে আবার হলো দুধ দহন করতে পারবেন। এটাতে আসলে খুব বেশি খরচ নেই, কারেন্টের সাহায্যে চলে। তো এই মিল্কিং মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এই মিল্কিং মেশিনের জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কীভাবে সহজে সেট আপ করে দুধ দহন করতে পারবেন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে খামারে দুধ দোহানো মেশিন দিয়ে দুধ দহন করা হচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে পাঠাই
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, Melasty Milking Machine. এটি হলো রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
সোনাপুর স্বর্ণকার বাড়ি,
কোন জায়গা এটা?
সোনাপুর স্বর্ণকার বাড়ি।
সোনাপুর স্বর্ণকারের বাড়িতে একটি দুধ দোহানো মেশিন এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
থেকে আনা হয়েছে ভাই?
ভিউয়ার্স, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটা কোথেকে আনা হয়েছে? এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না, তাহলে তো সবাই জানতে পারবে।
না,
এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
ভিউয়ার্স, এটা হলো এন্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য এন্টি কিকলক লাগানো হয়েছে যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো তুরস্কের এন্টি কিকলক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
না, ভালোই হলো, হাতে ধুইতে যে কষ্ট।
দেখতে থাকুন কিভাবে দুধ দোহানো মেশিনের সাহায্যে সহজেই দুধ দোহানো হচ্ছে। অনেক সুন্দর দুধ আসতেছে ভিউয়ার্স, অত্যন্ত সুন্দরভাবে দুধ আসতেছে এই পাইপ দিয়ে। এটা হলো পঁচিশ লিটারের ট্যাঙ্ক, সিঙ্গেল মিল্কিং মেশিন।
ডাক্তার পুরোটা তো দহন করতে কষ্ট হয় আমার।
আঙুল দেন, আঙুল দেন।
পুরোটা দহন করতে পারে না, আমরা কষ্ট করে তবে মেশিনটা ভালো হলো, হাতে আসলে ডাক্তাররা চাপা পড়বে, হাতে ঠান্ডা আসবে। ডাক্তার দুধ খাটি যায় পায়ের দিকে, ঘি আবার তখন খায়।
ওই আটটা না।
সমস্যা হবে না, খালি না, কোনো সমস্যা হবে না, গাভী দুধ দহন দিবে।
আটটা
Anti kicklock লাগিয়ে গাভী থেকে দুধ দোহানো হচ্ছে।
আসতেছে না তো, আসতেছে, কমে গেছে, কমে গেছে। না না, তাহলে দরকার নেই, আপনি থাকেন।